আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হঠাৎ মন চাইছিল দেশি মুরগির গোস্ত খাওয়ার জন্য, তা আবার ডিম পাড়া দেশি মুরগি, সেজন্য রান্না করে নিচ্ছি। আগে আমি শুকনা মরিচ আর রসুনটা তেলে হালকা করে ভেজে নিলাম। তারপরে দিয়েছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, এগুলো সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেল আরেকটু দিব, সরিষার তেল দিয়ে রান্না করবেন। এখানে আছে 3 থেকে 4 টুকরা দারচালা, 2টা কালো এলাচ, 4টি সাদা এলাচ, 4টি লবঙ্গ। অল্প মশলা দিয়ে রান্না করব। মাংস রান্না করব একেবারে অল্প পরিমাণে, একটা মুরগির অর্ধেকটা। তারপরে দিলাম আদা রসুন জিরা বাটা। এই মশলাগুলো সুন্দর করে তেলের সাথে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু অতিরিক্ত ধোয়া, এই কারণে ভালো করে দেখা যাচ্ছে না। তারপরে দিলাম ধনিয়া গুঁড়া এবং ভাজা গরম মশলা গুঁড়া। এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে একটা কথা না বললেই না, দেখবেন আপনি হন, আরও পাঁচজন হোক বা আমি হই, শ্বশুরবাড়িতে সবসময় আপনাদের উপহাসই করবে, কখনো সুনাম করবে না। এটা হচ্ছে সবচাইতে বাস্তব কথা। এটা কি শ্বশুর শাশুড়ি ননদ দেবর যা এরা সবাই বলবে যে আপনি হন, আমি হই বা আরও পাঁচজন হোক, এরা খারাপ। অথচ মনে হয় তারা ধোয়া তুলসী পাতা। আমি যদি নিম পাতা হই, যতই তিতা হই, কারো না কারো তো উপকারে আসেই। একদিন হলেও তো নিম পাতা উপকারে আসে, তাই না বলেন? তাই বলি, শাশুড়িরা বৌমা চিনে না, আর বৌমারা শাশুড়িও চিনে না। নিজের মায়ের মতো শাশুড়ি কখনো হয় না, আর নিজের মেয়ের মতো বৌমাও কখনো হয় না। আসলে এটা আমি মনে করি একেবারে ভুল কথা। নিজের শাশুড়ি যখন নিজের ছেলের বউকে নিজের মেয়ের মতো দেখত, তাহলে কখনোই বাধাবাধি হতো না। এরকমভাবে দেখতে থাকলে ঝগড়া বলেন, মারামারি বলেন, হিংসা বলেন, কিছুই হবে না। যখন ছেলের বউ আসে তখন শাশুড়িরা নানান রূপ ধারণ করে, নানান দিকে অজুহাত সৃষ্টি করে, তিলকে তাল বানায়। এই কারণে তো সবসময় গণ্ডগোল রাগারাগি হয়েই থাকে। সেজন্যই বলে বৌমারা কখনো ভালো হতে পারে না। শাশুড়িরা এই কথা সবসময় বলে থাকে। আসলে এটা কি বাস্তব বলেন? আমার তো মনে হয় পুরোটাই ভুয়াবাজি কথা। সেই শাশুড়ি একদিন বৌমা ছিল, তাহলে সে কেন এখন তার নিজের ছেলের বউকে মেনে নেয় না বা পছন্দ করে না, বলতে পারেন?